নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মিত্তির বাড়িতে বিয়ে, কিন্তু কার বিয়ে সেটাই আপনাদের জানাবো। আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম মিত্তির বাড়ির মেকআপ রুমে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। হ্যাঁ, মিত্তির বাড়িতে বিয়ে হচ্ছে, মানে অনস্ক্রিনে নয়, অফ স্ক্রিনে। মিত্তির বাড়ির মেজ বউ মানে অভিনেত্রী পৌলমী দাসের আইবুড়ো ভাতের অনুষ্ঠানের ভিডিও তো তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, যেটা মিত্তির বাড়ির সেটে হয়েছিল মেকআপ রুমে। আর আজকে তোমাদের দেখাবো মিত্তির বাড়ির মেজ বউ মানে অভিনেত্রী পৌলমী দাসের বিয়ের কিছু মুহূর্ত। অভিনেত্রী পৌলমী দাস বিয়ে করেছেন, মানে তার বিয়ের অনুষ্ঠানে দেখা যায় অনেক অভিনেতা অভিনেত্রীকে। আর সেই অভিনেতা অভিনেত্রীদের মাঝে ছিলেন মিত্তির বাড়ির আদৃত মানে ধ্রুব, এবং তার সাথে ছিলেন অভিনেত্রী পৌলমী দাসের অনস্ক্রিন ছেলে সোহেল। একসাথে ফটো তুলতেও দেখা যায় তাদের। সাথে ছিল কনের মা, আবার কনের বাবার সাথেও কথা বলতে দেখা যায় আদৃতকে। এছাড়াও দেখা যায় অনেক অভিনেতা অভিনেত্রীকে। তো আসুন দেখে নেওয়া যাক পৌলমীর বিয়ের কিছু মুহূর্ত আজকের ভিডিওর মাধ্যমে। আর পৌলমীর নতুন জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি হলে সেট করে রাখবেন। ধন্যবাদ।